হুগলি বইচির power music music মহাদেবের ভক্ত পুরোটাই বিষাক্ত। আমি যে এলাকায় ঢুকবো তোদের সবাইয়ের করে আসবো একেবারে ধ্বংস।
নাও power music করো।
Power music, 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 power music.
হ্যাঁ, এইটা চাই power music, কটা যেন আছে। নাও।
বাজিয়ে টাকা তো অনেক কামালে, হুগলি জেলার বইচির পাওয়ার মিউজিকের সাথে competition করে হেরে গিয়ে দাড়ি কামাবার কথা ভাবছো? বলি শোনো, তোমার বক্সের উপরে আয়না টাঙিয়ে আজ থেকে দাড়ি কামানো শুরু করে দাও। কে বুঝলে চাঁদু, আমি পাওয়ার মিউজিকের মালিক মালিক মিস্টার dj_sukanta star. মাঠে খেলিয়ে স্বীকার করি তোমাদের মতো তিরিশ মালের ঘুঘু।
ওরা কি ছিল?